ওই জায়গা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারু ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা। وقال رسول الله صلى الله عليه وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সামনে আমি একটি মর্মাহত হবার মতো একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি আল্লাহর ঘর মসজিদকে রক্ষা করার জন্য, ফিলিস্তিনের মাটিতে বাইতুল আকসা, মসজিদে আকসাকে রক্ষা করার জন্য পুরো বিশ্বের মুসলিম একটি প্ল্যাটফর্মে আসার চেষ্টা করতেছে। আমরা সকলে মিলে চাচ্ছি আমরা আল্লাহর ঘর মসজিদকে রক্ষা করব ইহুদিদের হাত থেকে, মুশরিকদের হাত থেকে, কাফেরদের হাত থেকে, অমুসলিমদের হাত থেকে। আমরা চাই আল্লাহর ঘর মসজিদে আল্লাহর বান্দারা স্বাচ্ছন্দ্যে স্বাধীনতার সাথে যেন তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে, সেখানে তারা আল্লাহকে সিজদা করতে পারে। তো এর একটি নমুনা স্বরূপ আমাদের এই ছোট্ট একটি দেশ বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সেখানে আমরা দেখতে পেলাম বারোই মার্চ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো, যেখানে এত বড় সমাবেশ হলো। ইতিপূর্বে এরকম এত বড় জমায়েত সমাবেশ হয়েছে কিনা তা আমার জানা নেই। ঢাকা শাহবাগ থেকে নিয়ে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত দেশের দেশ বরেণ্য বড় বড় ওলামায়ে কেরাম এবং সকল শ্রেণীর রাজনীতিবিদ থেকে নিয়ে সকল শ্রেণীর মানুষেরা যেভাবে সাড়া দিয়েছে, আমরা বুঝতে পেরেছি আমাদের মুসলিমরা যে যেভাবেই আছি আমরা একটি দেহের নেই। আমাদের ফিলিস্তিন ভাই, মুসলিম ভাইয়েরা আজকে নির্যাতিত, আমাদের মসজিদকে আমরা হারানোর পথে আমরা তা রক্ষার জন্য আমরা মাঠে নেমেছি, এক হতে চেয়েছি। ঠিক আমরা এটা বুঝতে পারলাম যে বারো তারিখ এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা সবাই এক হইতেছি, আমরা আল্লাহর মসজিদকে রক্ষা করব। অথচ তার একদিন পর, দুই দিন পর চোদ্দ তারিখ একটি বিরল, একটি মর্মাহত হবার মতো একটি ঘটনা ঘটে গেল, তার উল্টো, পুরোপুরি তার উল্টো। আমরা বুঝতে পারলাম যে আমরা মুসলিমরা এক, মসজিদকে রক্ষা করার জন্য আমরা সবাই এক হতেছি, অথচ আমরা তার বিপরীত ঘটনা দেখতে পেলাম তার দুই দিন পর। আমরা ব্রাহ্মণবাড়িয়াতে একটি মসজিদ ভাঙতে দেখলাম, কোনো অমুসলিমদের দ্বারা নয়, কোনো ইয়াহুদের ইয়াহুদিদের দ্বারা নয়। ফিলিস্তিন মসজিদ ভাঙছে ইহুদিরা, ভারতে মসজিদ ভাঙছে হিন্দুরা, অমুসলিম মুশরিকেরা।
অথচ আমরা দেখতে পেলাম যারা আমাদের এই মসজিদটা ভেঙে ফেলেছে তারা কোনো অমুসলিম, মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান নয়, তারা অন্য কোনো জাতের নয়, অন্য কোনো দলের নয়, তারা শুধু আমাদেরই ভাই। তারা তাদের মাযহাবকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে, তারা তাদের অন্ধ গুড়ামিকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে তারা আল্লাহর ঘর মসজিদ ভেঙে ফেলেছে, সেটা তারা বুঝতে পারে নাই। তারা ভাবছে সেটা কোনো বাতিলের আড্ডাখানা, অথচ সেটা তারা কি করে বলে, কোন দলিলের ভিত্তিতে তারা এটাকে বাতিলের আড্ডাখানা বলে? এটা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, সেখানে ইবাদত করা হয়, সেখানে কুরআন তেলাওয়াত করা হয়, সেখানে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো জামাতের সাথে আদায় করা হয়। কি করে তারা এরকম একটি মসজিদকে ভেঙে দিতে পারলো? আমি যারা মসজিদ ভেঙে ফেলেছে তাদেরকে একটি কথা জানিয়ে দিতে চাই, তারা জেনে রাখুক তাদের চেয়ে বড় জালেম আল্লাহর জমিনে আর কেউ নেই। কেননা আল্লাহ তাআলা সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে বলছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদে, আল্লাহর ঘর মসজিদ সমূহে বাধা দেয় লোকদেরকে, আই ইউযকারু ফিহা ইসমুহু, আর যেন তারা আল্লাহর নাম স্মরণ করতে না পারে আল্লাহর ঘরে গিয়ে, ওয়াসআ ফি খরাবিহা, এবং তারা সেগুলোকে ধ্বংস করার অপচেষ্টা চালায়। তারা হচ্ছে আল্লাহর ভাষায় সবচেয়ে বড় জালিম, তাদের চেয়ে বড় জালিম আর কি আল্লাহ বলতেছেন। তারা জেনে রেখো তারা জালিম। তারা যতই মনে করুক যে তারা সৎপথে আছে, তবে তারা জেনে রাখুক তারা জালিম, কেননা তারা আল্লাহর ঘর মসজিদকে ভেঙে দিয়েছে। তাদেরকে সাবধান করতে চাই, তারা যতই চেষ্টা করুক দুনিয়া থেকে আহলুল হাদিসদেরকে মিটিয়ে দিতে, এটা তাদের আকাশ থেকে চাঁদ পেরে নিয়ে আসার মতো একটি কল্পনা চিন্তাধারা মাত্র, তা কখনো হবার নয়, অলীক ধারণা কেবল। কেননা আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলেছেন, পৃথিবীতে তোমরা যদি বিদাতিদেরকে চিনতে চাও তাহলে তারা কেবল আহলুল হাদিসদের বিরোধিতা করে, যা আমরা বর্তমানে দেখতেছি। যারা আজকে আমাদের এই মসজিদকে ভেঙে দিয়েছে তারা বিদাতি, তারা বিদাতি, তারা বিদাতি, তারা শুধু বিদাতি, তারা শুধু বিদাতি, তারা বিদাতি মুসলিম, তারা কখনো সত্যান্বেষী মুসলিম হতে পারে না। তাদেরকে বলে দিতে চাই, এই দুনিয়া থেকে আহলুল হাদিসদেরকে মিটিয়ে দেওয়া সম্ভব নয়। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল বিজয়ী থাকবে, তাদেরকে বাতিলরা ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করবে, অসম্মান, অপমান, লাঞ্ছিত মর্যাদা না দেওয়ার জন্য চেষ্টা করবে, তবে তারা সর্বদা আল্লাহর দ্বীনের উপর বিজয়ী বেশে ফিরে আসবে, তারা সর্বদা আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, তারা যদি আহলুল হাদিস না হয় তাহলে আমার জানা নাই তারা আর কোন দল।
ইমাম ইমাম আলী ইবনু মাদিনী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ, বিখ্যাত উস্তাদ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, আমি পৃথিবীর আর কারোর সামনে দাঁড়াতে গিয়ে নিজেকে নিচু মনে করতাম না আলী ইবনুল মাদিনী ছাড়া। তিনি আমার উস্তাদ, তিনি এত বেশি জ্ঞান রাখতেন। তিনি বলেছেন হুম আসহাবুল হাদিস, হুম আহলুল হাদিস। আবু দাউদের দুই হাজার একশো বিরানব্বই, দুই হাজার দুশো উনত্রিশ নম্বর হাদিসে ঠিক এভাবেই এসেছে। অতএব তোমাদের জেনে রাখা উচিত, তোমরা যতই চেষ্টা করো নিজেদের পাপকে বৃদ্ধি করবা, নিজেদের জাহান্নামকে নিকটে নিয়ে আসবা, তোমাদের তওবা করা উচিত। তোমাদের স্বপ্ন কখনোই পূরণ হবে না। আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা এদেশের সরকারকে জানিয়ে দিতে চাই, এদেশ স্বাধীন দেশ। উনিশশো একাত্তর সনে পাকিস্তানি হানাদারদের থেকে, রাজাকারদের থেকে, অত্যাচারীদের থেকে এদেশ স্বাধীন হয়েছে তিরিশ লাখেরও বেশি শহীদের বিনিময়ে। তিরিশ লাখেরও বেশি মানুষ জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে। স্বাধীনতা তো এমনিতেই আসে না, স্বাধীনতা এসেছে, বাট এই দেশে স্বাধীনতা নেই কেন? আজকে আমরা আমাদের মসজিদ সমূহে নির্দ্বিধায় ইবাদত করতে পারছি না, অথচ ঠিকই তার বিপরীতে নর্তকীরা দেশে নাচতেছে, যা আল্লাহ বিরোধী কাজ। মদের মদের আড্ডাখানায় মদের পেয়ালা নিয়ে মাতালরা ঠিকই মদ্যপান করছে, অথচ তা আল্লাহ বিরোধী কাজ। ঠিকই মাজারে আল্লাহ বিরোধী সবচেয়ে বড় সবচেয়ে বড় নাফরমানি আল্লাহর শিরক, শিরকে আকবার, শিরকে আকবারের মতো অনেক বড় একটি পাপের কাজ সেখানে ঘটতেছে, তবুও তা তারা স্বাধীনভাবে করতেছে, সরকার সে সুযোগ দিয়েছেন। আর আমরা আল্লাহর ইবাদত করব কুরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে, সম্পূর্ণ দলিলের ভিত্তিতে। টাকার গায়ে লিখা আছে আপনি চাহিবা মাত্র গ্রাহককে দিতে বাধ্য থাকিবেন, ঠিক আমরাও সেরকম চাহিবা মাত্রই দলিল দিতে বাধ্য থাকিব, আমরা হকের উপর আছি। অতএব পুরোপুরি দলিলের উপর ভিত্তি করে আমরা সঠিক পথের উপরে আছি, তবুও কেন আমরা স্বাধীনভাবে আমাদের মসজিদে ইবাদত করতে পারবো না? আমরা সরকারকে লক্ষ্য করে, এদেশের প্রশাসনকে লক্ষ্য করে এটাই বলতে চাই, আপনারা এই বিষয়টি সর্বোচ্চ নজরদারি দিবেন, আমাদের স্বাধীনতাকে ফিরিয়ে দেন। যদি তা না হয় তাহলে এদেশের স্বাধীনতা স্বাধীনতাই নয়, স্বাধীনতার নামে শুধু লাঞ্ছনা, পরাধীনতাই আমরা কিনে এনেছি। এটা কখনো হতে পারে না। এটা এদেশের জন্য অপমান, স্বাধীনতার নামে অপমান, স্বাধীনতার নামের উপর অপমান, স্বাধীনতার নামের উপর কলঙ্ক। অতএব সরকারকে আবারও করজোড়ে দাবি জানাচ্ছি, আপনারা স্বাধীন স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে এনেন। আবারও সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, দেড় হাজার ছাত্র ভাইয়ের, দেড় হাজার মানুষের প্রাণের বিনিময়ে দুই হাজার চব্বিশে আমরা পুনরায় বৈষম্যতার শিকার হতেছিলাম যুগের পর যুগ, সেখান থেকে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে এনেছেন।
আমাদের সরকার সরকার হয়েছেন বর্তমান, আপনি খুব বুদ্ধিমান মানুষ, সচেতন ব্রেনের মানুষ, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি বৈষম্যবিহীন দেশ গড়তে এদেশে প্রধানমন্ত্রী হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, অতএব আপনি এদেশের বৈষম্য দূর করুন। এই দেশের মাটিতে যদি ইহুদিরা তাদের এবাদতখানা ইবাদত করতে পারে, খ্রিস্টানরা যদি তাদের এবাদতখানা ইবাদত করতে পারে, মুশরিকরা যদি তারা তাদের স্বাধীনভাবে তারা তাদের ধর্ম পালন করতে পারে, আমরা আহলুল হাদিসের বাচ্চারাও আমরা আমাদের মসজিদে সদা সর্বদা আল্লাহর ইবাদতে রত থাকতে পারি। এতে কারো কোনো বাধা দেওয়ার অধিকার নাই, কারো কোনো মায়ের বেটার দম দেখানোর সামর্থ্য যেন না থাকে। সরকার সে ব্যাপারে অবশ্যই সচেতন হবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সত্য বুঝে বাতিল থেকে ফিরে এসে তাওবা করে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের এইরকম ঝামেলা জঞ্জাল থেকে আমাদের দেশকে মুক্ত করুন, বিশেষ করে আমাদের ধর্মীয় বিষয়গুলো থেকে, ঝামেলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু।